জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তঃসরকারি প্যানেল বা Intergovernmental Panel on Climate Change, IPCC। IPCC এর অর্থ হল Intergovernmental Panel on Climate Change, যা জাতিসংঘ ও বিশ্ব আবহাওয়া সংস্থা World Meteorological Organization (WMO) যৌথভাবে গঠন করে। এর কাজ হল জলবায়ু পরিবর্তন সম্পর্কিত বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করা। এটি জলবায়ু পরিবর্তন সংক্রান্ত বৈজ্ঞানিক গবেষণা বিশ্লেষণ করে এবং বিশ্ব নেতাদের জন্য গাইডলাইন তৈরি করে। তারা নিজেরা গবেষণা করে না, বরং হাজার হাজার বিজ্ঞানীর গবেষণার ভিত্তিতে বিশ্লেষণী প্রতিবেদন তৈরি করে। এখন পর্যন্ত ৬টি বিশ্লেষণী প্রতিবেদন বা অ্যাসেসমেন্ট রিপোর্ট AR6 প্রকাশিত হয়েছে। IPCC গঠিত হয় ১৯৮৮ সালে জাতিসংঘের উদ্যোগে। এর মূল কাজগুলো হল বৈজ্ঞানিক তথ্য সরবরাহ করা, সম্ভাব্য জলবায়ু পরিবর্তনের প্রভাব নির্ধারণ করা, ঝুঁকি ও অভিযোজন কৌশল সম্পর্কে বিশ্লেষণ দেওয়া। IPCC এর রিপোর্টের উপর ভিত্তি করেই জলবায়ু সংক্রান্ত নীতি নির্ধারণ, আন্তর্জাতিক চুক্তি যেমন প্যারিস চুক্তি ইত্যাদি তৈরি করা হয়। ২০০৭ সালে IPCC শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে।